তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার, বাবা তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার। খাজা পীর নাইয়দ পুরী আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার, বাবা তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার। গো তোমরা এনে দাও হায় মোর সে দয়া মায়ার আমি ফিরবে হনে পাশে বোনা। আর কি গো তোমরা এনে দাও হায় মোর সে দয়া মায়ার আমি ফিরবে হনে পাশে বোনা। আর বাবা যাচ্ছে কার আছে বয়লে আমি বসে বসে দিন গুনে গয়, আমায় ছেড়ে দয়াল বাবা, আমায় ছেড়ে দয়াল বাবা হইয়া গেলা কায়ার আমি ফিরবে হনে পাশে বোনা। আর কে গো তোমরা এনে দাও হায় মোর সে দয়া মার আমি ফিরবে হনে পাশে বোনা। বাবা কই গেলা কোন দোষে যায় নে, আমি সদাই মোসে আখের পানে গো। তোমার পন্থ পানে চাইয়া, তোমার পন্থ পানে চাইয়া টাকি বারে বারামি ফিরবে হনে পাশে বোনা। আয়া কি গো তোমরা এনে দাও হায় মোর সে দয়া মার আমি ফিরবে হনে পাশে বোনা। আর বাবা দেতে দে পদ ছায়া আয়া দূরে যাইত সকল মাইয়া গো। আমি পাপে পাবর মুক্তি, আমি পাপে পাব মুক্তি দয়াতে তোমার আমি ফিরবে হনে পাশে না আয়া গো তোমরা এনে দাও হায় মোর সে দয়া মায়ার আমি ফিরবে হনে পাশে বোনা আয়া। বাবা তুমি নায়া ছেলে পায়া রে, আমি যাব দি মোজ মোনার জলে গো, জলে ডোবে মারা গেলে, জলে ডোবে মারা গেলে কলঙ্কে তোমার আমি ফিরবে হনে বাসে বোনা আর কি গো তোমরা এনে দাও হায় মুর্শিদ আমার আমি ফিরবে হনে বাসে বোনায়ার। আজ আসি কাল আসি বয়লে, আমি বৈশা বৈশা দিন গনে গো, তোমার পন্থ পানে চাইয়া, তোমার পন্থ পানে চাইয়া ডাকি পারে পার আমি ফিরবে হনে বাসে বোনায়ার। কে গো তোমরা এনে দাও হায় মুর্শিদ আমার আমি ফিরবে হনে বাসে বোনায়ার। বাবা কই গেলা কন দশে দায়ানে, আমি হৃদয় মোসে আখের পানে গো, তোমার পন্থ পানে চাইয়া ডাকি পারে পারামে ফিরবে হনে পাশে বনায়ার। গো তোমরা এনে দাও হায় মোর সে দয়া মারামে ফিরবে হনে পাশে বনায়ার। কি গো তোমরা এনে দাও হায় মোর সে দয়া মারামে ফিরবে হনে পাশে বনায়ার। রে মাহানয়র হইয়া তোমরা নবেসেন লায়া নায়া। হরে মাহানয়র হইয়া তোমরা নবেসেন লায়া নায়া। চিন ছিল আজ করনে নবীর প্রেমে পাগল তেনে বতেরে দাঁত বাংলো পাগলায় একটাও রাখল না।
চিনেছিল আয়াজ করনে নবীর প্রেমে পাগল তেনে বতে বের দাদ বাংলোর পাগলায় একটাও ডাকল না। চিনেছিল আয়াজ করনে নবীর প্রেমে পাগল তেনে গায়া পতে দাদ বাংলোর পাগলায় একটাও রাখল না। মানুষ হইয়া তোমরা ন বেসেন লায়া নায়া মানুষ হইয়া তোমরা ন বেসেন লায়া নায়া। চিনছিল চিনছিল হজরত বেল্লালে চান্দিতে যায় মেহনারে মেয়ে নারা হইতে গো বেল্লাল গেল পরে। আর চিনেছিল বেল্লালে চান্দিতে যায় মেহনারে মেয়ে নারা হইতে বেল্লাল গেল পরে। চিনে ছিল বেলাল আদা আদান দিতে যায় মেহনারে মেয়ে নাহারা হইতে বেল্লাল গেল পরে। মানয় হইয়া তোমরা নবেচেন লায়া না রে মানয় হইয়া তোমরা নবেচেন লায়া না। চিনেছিল খাজায় নাদপুরি নবীর প্রেমে পাগল তেনে নবীর প্রেমে দয়াল বাবা নিদিরা গেল না। দয়াল মোহরে তের লাগে সাহারা জীবন কান্দে তোমার মতো দয়াল ববে আর হবে না। হরে মাহানু হইয়া তোমরা নব বেচেন লায়া না রে মাহানু হইয়া তোমরা নবেচেন লায়া না।
তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার, বাবা তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার। খাজা পীর এনায়েতপুরি আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার, বাবা তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার। খাজা পীর এনায়েতপুরি আউলিয়ার সরদার, তুমি যারে কয়ার দয়া কেটে যায় তার পায়া বউ যায়ালায়া, তুমি যারে কয়ার দয়া কেটে যায় তার পায়া বউ যায়ালায়া, তোমার মত নাই দরদি ত্রিভুবনে আর তোমার মত নাই দরদি ত্রিভুবনে আর খাজা পীর এনায়েতপুরি আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার, বাবা তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের ভান্ডার। খাজা পীর এনায়েতপুরি আউলিয়ার সরদার, তুমি যারে কওয়ার দয়া কেটে যায় তার পায়া বউ যায়ালায়া, তোমার মত নাই দরদি ত্রিভুবনে আর বাবা তোমার মত নাই দরদি ত্রিভুবনে আর খাজা পীর এনায়েতপুরি আউলিয়ার সরদার।
আল্লাহ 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 আল্লাহ।
মাজার শরীফ জিয়ারতে চলো গোয়ে নাগপুরে, মাজার শরীফ জিয়ারতে চলো গোয়ে নাগপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে, মাজার শরীফ জিয়ারতে, মাজার শরীফ জিয়ারতে চলো গোয়ে নাদপুরে চলো রে মন খাজা বাবা দরবারে, মাজা রে চতুর্ধারে আল্লাহ হো নাম জেকের করে, মাঝা রে চতুর্ধারে আল্লাহ আল্লাহ নাম জেকের করে, ফেরেশতারা পাতার করে, সব জাকেরের অন্তরে অন্তরেতে আল্লাহ নবী পীর মুর্শিদের দানের ছবি অন্তরেতে আল্লাহ নবী পীর মুর্শিদের দানের ছবি, চার কালে মায় দিলাম চাবি, চার কালে মায় দিয়া চাবি, যাব দিলাম প্রেম সাগরে, চলো রে মন খাজা বাবা দরবারে, মাজার শরীফ জিয়ারতে চলো গয়ে নাদপুরে, চলো রে মন খাজা বাবা দরবারে। না দেখিলাম পরশ মনে, না শোনিলাম মধুর বাণী, না দেখিলাম পরশ মনে, না শোনিলাম মধুর বাণী, হরদমে যে কেডার ধনে উদয় হয় মোর অন্তরে, মাজার শরীফ জিয়ারতে, মাজার শরীফ জিয়ারতে চলো গয়ে নাদপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে, মাজার শরীফ জিয়ারতে যাব গয়ে নাদপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে। মাজার শরীফ জিয়ারতে চলো গয়ে নাদপুরে, মাজার শরীফ জিয়ারতে চলো গয়ে নাদপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে, মাজার শরীফ জিয়ারতে, মাজার শরীফ জিয়ারতে চলো গয়ে নাদপুরে, চলো রে মন খাজা বাবা দরবারে, মাজারের চতুর্ধারে আল্লাহ হো নাম জেকের করে, মাঝারের চতুর্ধারে আল্লাহ নাম জেকের করে, ফেরেশতারা পাতার করে, সব জাকেরের অন্তরে অন্তরে আল্লাহ নবী পীর মুর্শিদের দানের ছবি অন্তরে আল্লাহ নবী পীর মুর্শিদের দানের ছবি, চার কালে মায় দিলাম চাবি, চার কালে মায় দিয়া চাবি, যাব দিলাম প্রেম সাগরে। চলো রে মন খাজা বাবা দরবারে, মাজার শরীফ জিয়ারতে চলো গয়ে নাদপুরে, চলো রে মন খাজা বাবা দরবারে। না দেখিলাম পরশ মনে, না শোনিলাম মধুর বাণী, না দেখিলাম পরশ মনে, না শোনিলাম মধুর বাণী, হরদমে যে কেডের ধনে উদয় হয় মোর অন্তরে। মাজার শরীফ জিয়ারতে, মাজার শরীফ জিয়ারতে, চলো গয়ে নাদপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে, মাজার শরীফ জিয়ারতে যাব গয়ে নাদপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে। যাব গয়া নাদপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে।
আল্লাহ আল্লাহ।